بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلقه نبينا محمد وآله وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. وفي ذلك فليتنافس المتنافسون. عن عبد الله بن عمرو بن العاص عن النبي صلى الله عليه وسلم أن الصيام والقرآن يشفعان للعبد. يقول الصيام: ربي منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه. ويقول القرآن: ربي منعته النوم بالليل فشفعني فيه، فيشفعان. যাবতীয় প্রশংসা গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরুদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রমজান সমাগত, কি কি ইবাদত এবং কিভাবে আমরা রমজানকে অতিবাহিত করব, কি কি ইবাদতের মাধ্যমে রমজানকে উদযাপন করব, এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রমজান ইবাদতের মৌসুম, এই ইবাদতের মৌসুমে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদতটি হলো সেটা হচ্ছে খালিস নিয়তে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সওয়াবের প্রত্যাশায় রমজান মাসের রোজা ব্রত পালন করা। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের প্রত্যাশায় রমজান মাসের রোজা ব্রত পালন করবে, তার অতীতের সকল যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হবে। এটা হলো আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটি রমজান মাসে আমরা বিশেষ মনোযোগ সহকারে আদায় করার চেষ্টা করব, সেটি হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত। কোরআনের সাথে রমজানের একটি যোগসূত্র রয়েছে। আমরা সকলেই জানি পবিত্র কোরআন নিজেই ঘোষণা করছে যে রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান এমন একটি মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। অতএব রমজান মাস আসলে আমরা কোরআনের সাথে নতুন করে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা করব। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে আন্না সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ।
রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সুপারিশ করবে। ইয়াকুল সিয়াম, রোজা বলবে, রব্বি মানাতুহু তাআমা ওয়াশ শাহাওয়াতা বিন-নাহার, হে প্রভু আমি তাকে খাদ্য এবং যৌন চাহিদা থেকে, যৌন কামনা থেকে, যৌন তৃপ্তি মেটানোর থেকে আমি তাকে দিনের বেলা বিরত রেখেছি এবং কোরআন ফাশাফি'নি ফিহ, তার ক্ষেত্রে আমার সুপারিশ আল্লাহ তুমি কবুল করে নাও। অনুরূপভাবে কোরআন বলবে, প্রভু আমি তাকে রাত্রিবেলা ঘুম থেকে বিরত রেখেছি, সুখের নিদ্রা থেকে বিরত রেখেছি, সারা রাত জেগে কোরআন তেলাওয়াত করেছে, ফাশাফি'নি ফিহ, তার ক্ষেত্রে আমার সুপারিশকে কবুল করে নাও। ফায়াশফাআন, দুজনের সুপারিশই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। অতএব রমজান মাস আসলে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। আমাদের সলফে সালেহিনের অনেকের ইতিহাস থেকে পাওয়া যায় যে তারা রমজান মাসে প্রতি রাত্রে একবার করে কোরআন খতম করতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে পাওয়া যায় তিনি মুহাদ্দিস ছিলেন, হাদিস পড়াতেন, কিন্তু রমজান মাস আসলে তিনি হাদিসের দর্স বাদ দিয়ে কোরআন তেলাওয়াতে মনোযোগী হতেন, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করতেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি প্রতি রাত্রে একবার কোরআন তেলাওয়াত করতেন বলেও তার ইতিহাস থেকে পাওয়া যায়। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকেও পাওয়া যায় যে তিনি প্রতি রাত্রে রমজান মাসে একবার কোরআন তেলাওয়াত করতেন। এজন্যই কোরআনের সাথে আমরা বিশেষভাবে সম্পর্ক করার চেষ্টা করব রমজান আসলে। তারপরে তৃতীয় যে কাজটি বিশেষ গুরুত্ব সহকারে আদায় করব সেটা হচ্ছে রমজান মাসে কিয়াম তথা তারাবির নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে অবিশ্বাসের সাথে সওয়াবের প্রত্যাশায় রমজান মাসে তারাবির নামাজ তথা রাত্রিবেলা দাঁড়িয়ে নামাজ পড়বে, তার অতীতের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। এক্ষেত্রে লক্ষণীয় যে আমরা জামাতের সাথে তারাবি পড়ার চেষ্টা করব, ওই সমস্ত মসজিদে গিয়ে জামাত বা জামাত পাবন্দির সাথে নামাজ পড়ার চেষ্টা করব যেখানে কোরআনের খতম করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এক খতম কোরআন শোনার চেষ্টা করব এবং রমজান মাসে কোরআন তারাবির নামাজ পড়ব। এক্ষেত্রে যে জিনিসটি বিশেষভাবে লক্ষ্য করব সেটা হচ্ছে এই ইমামের সাথে নামাজ শুরু করব এবং ইমামের সমাপ্ত পর্যন্ত ইমামের সাথে থেকে নামাজ শেষ করে মসজিদ থেকে বের হব, মাঝখান থেকে আমরা পালিয়ে যাব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমামের সাথে নামাজ শুরু করলো এবং ইমামের সমাপ্তির সাথে সমাপ্ত করলো তথা পুরো নামাজটা জামাতের সাথে আদায় করলো, সে যেন পুরো রাত্রি জেগে নামাজের সওয়াব পেল। অনুরূপভাবে এই রমজান মাসে সদকা খায়রাত করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, মেহমানদারি করা ইত্যাদি বহু ভালো কাজ রয়েছে, যে সমস্ত সওয়াবের কাজ, এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজান মাস যে উদ্দেশ্যে দিয়েছেন সেই উদ্দেশ্য সাধন করার তৌফিক দান করেন। বেশি বেশি নেক আমল করে আমরা যেন আমাদের নিজ অতীতের গুনাহ খাতাকে মাফ করে নিয়ে জান্নাতের মুস্তাহিক হতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত না করেন যাদের বেলায় বদদুআ এসেছে যে যারা রমজান পেল অথচ নিজেদের অতীতের গুনাহ খাতা মাফ করিয়ে নিয়ে জান্নাতের মুস্তাহিক হতে পারল না, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুআ করেছেন এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, একটি হাদিসে প্রমাণিত রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করেন, বরং ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করে দেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে মাফ করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।